প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও হয়তো কেউ দেখবেন না, নাকি আমার এই ভিডিও হয়তো কেউ শেয়ার দেবেন না। কেন দেবেন? দেখেন তার পরিবার তাকে রাস্তায় ফেলে দিছে, রাস্তায় পড়ে আছে। আমি সেই বগুড়া স্টেশন, সুখানপুকুর স্টেশন তাকে খুঁজতে খুঁজতে আমাকে একজন খবর দিছে, এই সেই সকাল থেকে খুঁজতে খুঁজতে বিকাল চারটা বাজে এখন তাকে আমি পাইলাম। এখানে তাকে ফেলে রাখছে তার পরিবার, ফেলে রেখে চলে গেছে, এখানে নির্মমভাবে এখানে আছে। এখন দয়া করে এই ভিডিওটি শেয়ার দিবেন, যদি এই পরিবারের খোঁজ পাওয়া যায় তার একটা উচিত শিক্ষার ব্যবস্থা করব, তারকে দেওয়ার জন্য না, আমার কাছে ইনশাল্লাহ রাখবো।
বস ভাই, বস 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 বস।
তোমাকে এখানে ফেলে রেখে গেছে কে?
কিরানি বেটারা,
বেটারা তোমার ফেলে রেখে গেছে?
কিরানির বেটা।
আচ্ছা, তোমার আর টেনশন নাই, আমি আসছি। এই মানবতার মানুষ আসছে তোমার কাছে। আমি তোমার মতন মানুষকেই খুঁজে বেড়াই, তোমার খোঁজ পায়া আমি সেই অনেক দূর থেকে খুব কষ্ট করে আসছি খুঁজতে খুঁজতে খুঁজতে। এখানে তোমার
থাক মানে ভালো আছে, থাক ভালো আছে,
আজ থেকে আমি তোমার বেটা, হ্যাঁ আজ থেকে আমি তোমার বেটা, চিন্তা করো না।
ভালো থাক, ভালো থাক ভাই, ভালো থাক ভাই, ভালো থাক।
চলো এখন তোমাকে নিয়ে যাবো, তোমার আর কোনো টেনশন নাই, তোমার চিকিৎসা খাওয়া দাওয়া যা কিছু লাগে ইনশাল্লাহ আমি আমার ঘরত তোমার কোনো কাজ করা লাগবে না কিছু, খালি খাওয়া দাওয়া।
উঠে নিয়ে যাবে না ভাই, মরে এই ঠ্যাং আর
হ্যাঁ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, চিন্তা করো না, হুম চিন্তা করো না।
উঠবে পানা যাবে না ভাই, ভাই ভাই,
প্রিয় বন্ধুরা, আমার কি বলবো, আমার কেমন লাগতেছে, তো আমার জন্য দোয়া করবেন। এরকম অসহায় আসলে ভিডিওটা শেয়ার দিতে এই জন্যে বলি যে এই যে এখানকার কোনো লোককে আমার ভিডিও দেখে না,
মুখে মাফ করে দে ভাই, মুখে মাফ করে দে,
দেখেন তো কত একটা কান্না।
মাফ করি ভাই,
প্রিয় বন্ধুরা, ভিডিওটা শেয়ার দিলে অনেকেই আমার আশ্রম কেন্দ্রের ঠিকানা জানবে, অনেকেই দেখবে, তাহলে এরকম অসহায় মানুষগুলো আমার আশ্রম কেন্দ্র থেকে আমি নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
মাফ করে দে ভাই।
কাজেই অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন।
গাড়ি কেন বাইন হয়ে গেছে, গাড়ি কেন বাইন হয়ে গেছে, মানুষ একশো টাকা দিয়ে ফেরত করে দিয়ে গেছে।
তাই আচ্ছা ঠিক আছে, কিছু খাইছ?
খাইছে ভাই,
আচ্ছা চলো এখন আমি তোমাকে সব কিছু খাওয়াবো। তাহলে একটা গাড়ি নিয়ে আসি। হুম এই কি কষ্ট তোমার, তুমি কত সুন্দর আলিশান বাড়িতে থাকবে, এগুলোর মধ্যে তোমার থাকা লাগবে আমি থাকতে।
কি করি ভাই, কপাল বন্ধু ভাই।